বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে পৃথিবীতে যত মানুষের বসবাস তার অর্ধেকের বেশি মানুষ বড় শহরগুলোতে থাকে। মজার ব্যাপার হলো, এই ধরনের বড় শহরে বসবাসরত যার কাছেই আপনি প্রশ্ন করুন না কেন, সবাই বলবে তাদের শান্ত এবং নিরিবিলি জীবনযাপন পছন্দ। এমন শান্ত ও নির্জন জায়গা কিছু মানুষের এত বেশি পছন্দ যে তারা ঘনবসতি, কোলাহল থেকে এতটাই দূরে বাস করেন সেখানে পৌঁছানো আপনার অসাধ্য হতে পারে। তেমনই একটি অঞ্চল অস্ট্রেলিয়ার Coober pedy. 1915 সালে এই অঞ্চলে স্বর্ণের সন্ধানে গিয়ে মূল্যবান পাথর আবিষ্কৃত হয়। তারপর থেকেই ওই অঞ্চল অনেকের নজর কাড়ে। যদিও রহস্য, ভয়, দুর্গম পথ ইত্যাদি কারণে সেখানে কম মানুষই যায়। 2011 সালে করা আদমশুমারির তথ্য মতে ওই অঞ্চলে তখন 1695 জন মানুষ বসবাস করত। তবে এত কম মানুষের অবস্থানের আরেকটি কারণ এখানকার আবহাওয়া। এখানে দিনে প্রায় 47 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকে। অপরদিকে শীতকালে তাপমাত্রা নেমে যায় শূন্যের কোঠায়। প্রকৃতির এই বৈরী আবহাওয়া থেকে বাঁচতে এই অঞ্চলের মানুষ বসবাসের জন্য বেছে নিয়েছে অন্যরকম একটি পন্থা। আমরা সবাই জানি গ্রীষ্মকালে খোলা আকাশের নিচে এত গরমের মধ্যে বসবাস করা কোনোভাবেই সম্ভব নয়, যে কারণে কুবার পেডির মানুষ গুহার মধ্যে বাস করে। গুহা শুধু নামেই, প্রকৃতপক্ষে এটি আসলে আলিশান অবস্থা, কারণ গুহার মধ্যে দৈনন্দিন সকল প্রয়োজনীয় জিনিসসহ আরামদায়ক ব্যবস্থা থাকে। যদিও পানির ব্যবস্থা করতে তাদের যথেষ্ট ঘাম ঝরাতে হয়। প্রায় 15 মাইল দূর থেকে মাটির নিচ দিয়ে মোটা পাইপের মাধ্যমে পানি নিয়ে আসা হয়। তবে যাই হোক, বর্তমানে এই অঞ্চলের সবাই এভাবে গুহার মধ্যে বসবাস করে বলে কুবার পেডিকে অনেকে ভূগর্ভস্থ নগরীও বলে। আগেই বলেছি সেখানে দামি পাথর পাওয়া যায়। ওপাল নামক ওই রত্নের কারণেই মূলত এত কষ্ট করে মানুষ সেখানে থাকে, বিভিন্ন রহস্য বা ভয়কে উপেক্ষা করে। এটা মনে করার কোনো কারণ নেই যে এলাকাটি আধুনিক, বরং শুনে চমকে ওঠার মতো তথ্য হলো ওখানে রেস্তোরাঁ, বিনোদন কেন্দ্র, ব্যাংক সহ একটি শহরে যা যা থাকা দরকার তা সবকিছুই আছে, কিন্তু সবই মাটির নিচে। এটি বর্তমানে পৃথিবীর একমাত্র ভূগর্ভস্থ নগরী। ফলে দিন দিন অঞ্চলটির প্রতি পর্যটকদের আকর্ষণ বাড়ছে। বহু দূর থেকে ভ্রমণপ্রেমীরা এখন কুবের পেডিতে যাচ্ছেন। 2006 সালে এই শহরকে কেন্দ্র করে একটি সিনেমা তৈরি হয়। সিনেমাটির নাম উপল ড্রিমস। সিনেমার পাশাপাশি প্রামাণ্য চিত্র হয়েছে যথেষ্ট। 2012 সালে ডিসকভারি চ্যানেলে এই শহর নিয়ে প্রচার হয় একটি প্রামাণ্য চিত্র। এই অঞ্চলের সবচেয়ে কাছের লোকালয় রক্সি টাউন 273 কিলোমিটার দূরে অবস্থিত। রক্সি টাউনেও মাত্র 3600 লোকের বসবাস। কেননা আপনি নির্জনতা যতই পছন্দ করুন না কেন, বৈরী প্রকৃতির সাথে যুদ্ধ করে বসবাস করা খুব কঠিন। তবে এই কঠিন এবং অসাধ্য সাধন করে যারা এখানে থেকে গেছেন এবং দামি পাথরের খোঁজ করছেন, তাদের কষ্টের ফল তারা বেশ উচ্চ মূল্যে উপভোগ করেন।